শুভ সকাল বন্ধুরা, রাধে রাধে। তো নতুন দিনের শুরু আর একটা নতুন সকাল। তো সবার সারাদিন ভালো কাটুক। আর নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো কেমন আছো বন্ধুরা, ভালো আছো তো? সবাইকে আমন্ত্রণ আমার এই নতুন চ্যানেলে এবং ভিডিওতে। সবাইকে অনেক অনেক ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা রইল। তো চলো, সকালে উঠেই তো অনেক কাজকর্ম থাকে, সংসারের হাজারো কাজ, তার মাঝেই তোমাদের সাথে কথা বলা, ভিডিও করা। তো সকালে উঠে বড়মশাই মাছ এনেছে, মাছ আর পান এনেছে, পান খায়। তো পানটা ধুয়ে নিলাম আর মাছটাও ধুয়ে নিলাম। আর আজকে অনেকগুলো থালা বাসন জড়ো হয়ে গেছে, সেই বিকেলবেলা থেকে শুরু করে রাত্রির অনেক মানে থালা বাসন। আর রৌদ্র উঠে গেছে, মানে এত রৌদ্র উঠেছে দেখে বুঝতে পারছো বন্ধুরা, অনেকটা রৌদ্র। মানে আমার তো মুখ পুড়ে যাচ্ছিল একদম, বাপরে এত তাপ। তো শীতের সকালে রৌদ্রটা একদম মিষ্টি মিষ্টি লাগে, কিন্তু অনেকক্ষণ রৌদ্রতে বসে থাকলে দেখবে যে এত তাপ লাগে, তখন আর ভালো লাগে না। তো শীতের মিষ্টি সকাল সবার ভালো কাটুক। তো এই থালা বাসনগুলো মেজে নিলাম। আর এইখানে দেখো এই যে জল এসে গেছে। তো আমাদের তো ট্যাপে টাইমে জল আসে, একবার বারোটায় দেয় দুপুরে, আবার সকালে দেয়। তো এই যে থালা বাসনগুলো ওই জন্য মেজে নিচ্ছি। আর সব জায়গায় জলও একদম বাথরুমে বলো আর ডামে বলো সব জায়গায় রেখে নিলাম, তাহলে আর পরে টেনশন থাকে না যে দুপুরে দিক বা না দিক কোনো সমস্যা হয় না। তো থালা বাসনগুলো সব মেজে ঘষে নিচ্ছি। আর এই যে এখানে থালা বাসন মাজছি, আর ওই যে দেখো বড় একটা চার আছে, আমাদের আগে গরু ছিল, তো সেই গরুরই চার, এটা গরুর হচ্ছে আথাল বলি আমরা, যেখানে সারাদিন গরু আর কি থাকে। তো এখানে গরুটা থাকতো, তো গরুটা বিক্রি করে দিয়েছি গরু, আর এখন সেখানে এই থালা বাসন মাজা হয়। হ্যাঁ, ওই জন্য মানে ঢালাই করা, মানে গরু থাকতো এই জায়গায়, গরু এত যে মানে পাড়াতো। থালা বাসন মাজার পরে এই যে মার্শাল থেকে জল নিয়ে আসলাম, পাশেই মার্শাল আমাদের, জল এনে নিলাম, একদম রৌদ্রতে দিয়ে নিলাম, কারণ ঠান্ডা জলে চান করতে একদম কেমন লাগে এখন দেখো ঠান্ডার দিনে। তো যদি একটু দেরি হয় কোনো সমস্যা হবে না, একটু গরম জলটা গরম গরম হলে ভালো লাগে।
তো জল ওইদিকে ঘরে রান্নার জন্য জল এনে নিলাম, আর ওইদিকে জলটা গরম দিয়ে জামা কাপড় ছেড়ে যে ভাতটা বসিয়ে দিই। চাল ধুয়ে জল গরম বসিয়েছি আর চাল ধুয়ে দিচ্ছি। সকালে আমাদের রান্না হয়, তো আজকে একটু দেরি হয়ে গেছে, কারণ বললো যে আজকে একটু দেরি হয়ে গেছে, ছাতু খেয়ে চলে গেছে। এদিকে ছেলে প্রাইভেট থেকে এসেছে, এসেই তিনজনের জন্য তিনটা ডিম সিদ্ধ হয়েছিল সকালে, তো দেশি মুরগির ডিম, তো সেখানে কিনে আনা, বাড়ির না, সেজন্য আমরা দুইজন দুইটা খেয়েছি আর ছেলের জন্য একটা ছিল। তো ছেলে এসে দেখছে যে ডিম সেদ্ধ, সে তো খুব খুশি হয়ে গেছে। তার মুখের হাসি দেখে বুঝতে পেরেছো তোমরা কতটা খুশি ডিম পেয়ে। তো ডিম নিয়ে চলে গেল পাড়ায়, মা একটু ঘুরে আসি, যাও প্রাইভেট থেকে এসেছে, খেতে খেতে একটু ঘুরে আসি। আর আমিও ভাতটা বসিয়ে ভাবলাম যে মাছ আর ভাজা শুরু করব কি, আগে সবজিটা কাটি, নইলে আবার বসে থাকবে, মাছ ভাজা হয়ে যাবে, এদিকে আনাজ কোটা হবে না। তো ওই দিকে সবজিটা আমি আগে কেটে নিচ্ছি। তো এই যে আমাদের মিট কেসটা বানিয়েছি, একবার মিট কেস ছিল না বন্ধুরা, তো একটা বড় মাছ এনেছিল, সেই মাছটা যেন এত অনেক বড় ছিল মাছটা, সেই মাছটা বিড়ালে খেয়ে নিয়েছিল, মানে মিট কেস ছিল না। তো তারপরে অনেক মানে বলে বলে এই মিট কেসটা বানিয়ে নিয়েছি। হ্যাঁ, বরমশাইকে বলি দাও না দাও না, মধ্যবিত্ত সংসার বন্ধুরা, তো সেইখানে বলে বলে বলেছি না আমাকে মিট কেসটা বানিয়ে দাও, এইভাবে মাছ টাছ আনলে বিড়ালে খেয়ে নেয়। তো এই মিট কেসটা বানানো হয়েছে। আর বাড়িরই কাঠ ছিল গাছ ভাঙানো, সেই কাঠ দিয়ে ওই যে টেবিলটা দেখছো, এটা রান্নাঘর নয় বন্ধুরা, এটা বারান্দা, বড় ঘরের বারান্দা। আমাদের রান্নাঘরে ছিল আগে, তোমাদের একদিন দেখিয়েছিলাম হয়তো। সেই রান্নাঘরটা হচ্ছে টিনের, টিনগুলো একদম, টিনের ঘরে রান্না করলে যা হয়, টিনটা একদম নষ্ট হয়ে গেছে, ইঁদুরে মাটি নিয়ে গেছে। আর রান্নাঘরে মানে রান্না করার মতো অবস্থা না। আর নিচে গ্যাস বসানো বসানো ছিল, এই টেবিলটা ছিল না। আর এত যে চিকা ইঁদুরে অত্যাচার করতো কি বলবো। তো এই জন্য এই যে বলে এই যে টেবিলটা বানিয়ে নিয়েছি। এখন একটু দাঁড়িয়ে রান্না করতে হয়, কষ্ট হয়, কিন্তু সব সময় দাঁড়িয়ে রান্না করতে ভালো লাগে না, কখনো মনে হয় বসেও রান্না করি। তো দাঁড়িয়ে রান্না করলে কি এই যে পয় পরিষ্কার থাকে জিনিসটা একদম, আর নিচে মাটিতে বসে রান্না করলে তো গ্যাসের অবস্থা খারাপ হয়।
তো এই জন্য এখন ওই রান্নাঘরটা এরকম দেখে বারান্দায় এসে গেছি। সবজিগুলো এই যে কেটে নিলাম, আলু, ফুলকপি, তারপরে সিম আর ধনে পাতা এনেছিল, একটু ধনে পাতাও দেব। তো এক তরকারি করছি। পাতাকপি করতে চাইলাম, ভাবলাম যে না, ওটা গরম গরম সন মানে রাত্রের জন্য রাত্রেই রান্না করব, আর রুটি যদি করি। আর সবজিগুলো ক্যারি ব্যাগে ভরে রাখছি, এগুলো আমি হচ্ছে কোনো সবজি গাছ যদি বনি, লাউ গাছ, কুমড়ো গাছ, যে কোনো গাছের গোড়ায় আমি এটা দিয়ে দিই। ছেলে এদিকে পাড়ায় থেকে এসে বলছে, মা দেখো দেখো আমার ডুরিটা এত টাইট হয়ে গেছে, আমার পেটে ব্যথা করছে। হাত দিয়ে দেখি যে সত্যি তো একদম দাগ বসে গেছে। ছেলেকে বললাম যে কেটে ফেল, তো ওইটা কাটতে গেল। আমি এদিকে সবজিগুলো ধুয়ে নিলাম। এই যে সাদা মূলো, এগুলো মানে শীতের দিনে সবজির কিন্তু কোনো অভাব হয় না। শীতের দিনে অনেক রকমের সবজি পাওয়া যায় আর বেশ ভালোও লাগে। তো এই দিকে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি আর মাছে। আর সবজি দেখো, সবজি দেখে মন ভরে যায়, মানে পাঁচ রকমের সবজি হয়। হ্যাঁ, শীতের দিনে সবজি খেয়ে মজা, মানে প্রথম প্রথম দাম থাকে, তারপরে দামটা কমেও যায়। তো মাছ ভাজতে দিয়ে দিলাম আর ভাতটা মার গালতে দিয়েছি। আর এই যে দেখো মার গেলে নিয়েছি ভাতটা। মাছটা দেখি হয়নি, তো মাছটা ওইদিকে ভাজতে দিয়ে আমি একটু ছাতু গুলে খেয়ে নিচ্ছি, যে না ছাতু গুলে খেয়ে নিই, কারণ হচ্ছে অনেকটা বেলা হয়ে গেছে বন্ধুরা। আর এদিকে ছেলে বায়না করছে, মা একটা মাছ ভাজা তো হয়েছে, আমি একটা খাই। হুম, মাছ ভাজা হতে না হতেই দেখো একটা নিয়ে চলে আসলো। ও ভাজা থেকে শুরু করবে, তাহলে ওর মুখে খুব হাসি। মাছ ভাজা হলেই ও দেখো না ওর ভাবটা একবার দেখো, খুব খুশি। তো মাছ ভাজা নামিয়ে নিয়ে সবজি এই যে ভালো করে কষিয়ে নিচ্ছি, কষিয়ে জল দিয়ে দিলাম। আর ফুলকপি এখন নতুন নতুন আনছে তো, বা নতুনই আমাদের এখানে, আমাদের বাড়িতে নতুন নতুন অনেক দিনে নাকি উঠেছে, ওরা খায়, সেগুলো ভালো লাগে না, সিজনের জিনিস সিজনে ভালো লাগে। তো ফুলকপি যেন গোটা থাকে সবার একটা মানে সবার ছেলের ছেলের বাবার কথা, ফুলকপি যেন গোটা থাকে। তো ফুলকপি গোটাই আছে, একটু যে আলুটা একটু গালিয়ে দিচ্ছি, তাহলে একটু তরকারিটা মাখো মাখো হয়। মাছ আর ধনে পাতা।
দিয়ে। তো চলো নামিয়ে নিই। তো এই যে দেখো নামিয়ে নিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও, কেমন লাগলো। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে রেখো বন্ধুরা, পাশে থেকো। তো চলো চান পুজো করে চলে এসেছি, বরমশাই এসেছে কাজে থেকে, ভাত বেড়ে দিলাম আর আমিও খেতে বসে গেলাম। আজকের মতো এই পর্যন্তই, টাটা।